হ্যাঁ, আজকে অফিস থেকে কিন্তু দুপুরের আগেই ফিরে আসবে।
কেন?
আট নয় বালতি কাপড় চোপড় ভিজিয়ে রেখেছি, তুমি এসে ওগুলো একটু কেচে দিবে।
কাপড় চোপড় তুমি দুই চারবার না আমার অফিস যাই দেওয়া লাগবে?
আহ কি বলো তুমি, আমি কাপড় কাচলে আমার ঠান্ডা লেগে যাবে না? আমার বাবুর ঠান্ডা লেগে যাবে না? আমার না সিজার হয়েছে।
এ ফেয়ারি বেগম, বাবুর বয়স দেই বারো বছর, বাবু দুধ ছাড়ানতেছে এগারো বছর আগে। এই একই কথা কই তুমি আমার দিয়ে কাপড় কাচাও, এখন কি বাবু ঠান্ডা লাগবে?
এই অনেক ঠান্ডা মাথায় বুঝিয়েছি, অত কিছু বুঝি না। তুমি দুপুরের আগে বাসায় ফিরবে, আর যদি না ফিরো আমি কিন্তু বাপের বাড়ি চলে যাব।
বাপের বাড়ি যাবা? আচ্ছা কয়দিন যাই বাপের বাড়ি বেড়াই আসো যাও।
আহ কি আল্লাহদের কথা রে, আমি বাপের বাড়ি চলে যাই তাই না? আর তুমি এদিকে অন্য একটা মেয়ে মানুষ এনে বাসায় ফুর্তি করো। এত কিছু বুঝি না। দুপুরের আগে যদি এসে কাপড় না কেচে দাও, এই কাপড় নিয়ে আমি তোমার অফিসে বসের কাছে যাবো, বসকে দিয়ে কাপড় কাচাবো বলে দিলাম।
না না না, অফিসে যাওয়া লাগবে না, আমি এমন আমি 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 আই কাপড় কাচি, তুমি যাও যাও।
তুমি ওই ছেলের দিকে চাইলা কেন? হ্যাঁ, ওই ছেলের দিকে অন্য মাতার দিকে নজর দেবা কেন? আমারে নিয়ে ঘুরতে বাইরেছো, তা নজর দেই অন্য মাতার দিকে। হ্যাঁ কে? হ্যাঁ কে? ওই ছেলের কি আছে যে আমার দিকে নাই? আমার দিকে তত সুন্দর করে চাও না। এই তুমি ওই ছেলের দিকে চাইলা কেন? বোঝো না, এ তুই বোঝো না, তুই বোঝো না। ওই ছেলের দিকে চাইলি কেন এখন বলবি? আমারে নিয়ে ঘুরতে বাইরেছো অথচ চাই থাও ওই ছেলের দিকে। হ্যাঁ কেন?
কোন সামরি? ও ওই সামরিটা।
ও বাবা, ওই ফ্যামিলিটা মানে আগে দিয়ে লাইন আছে, আগে দিয়েই লাইন আছে ওর লাগে। হ্যাঁ লাইন নাই। তোরে আমি দেখাইতেছি ওই ছেলের দিকে চাবি, তাই আমারে বিয়ে করছো কেন? ওই ছেলেরে নিয়ে করবি? আয় তোরে নিয়ে দিবি। এই মাইয়ে নিয়ে করবি। চেহারাতে আগে সব পাউডার পাউডার। আচ্ছা বিনা তুই এই নিয়ে করবি। আমি বাপের বাড়ি যাই।
এখন ছাড়বা?
আপনি আমার হাত ধরলেন কেন? বাঁচাও, বাঁচাও।
তাড়াতাড়ি আসো, আমি হয়তো একে বাঁচাতে পারবো না।
এই ভাই, কি হইছে? এটা কি হইছে?
আরে ভাই দেখেন কত সুন্দর মেয়েটা, টানা টানা চোখ, পাখির লেজের মতো ভুরু, বাঁশির মতো নাক। এই মেয়েটাকে এই ছেলেরা লম্পট ধর্ষণ করার চেষ্টা করেছে, এইভাবে হাত ধরে রেখেছিল। আমি আসলে তো আরেকটু হলে ধর্ষণই করে ফেলতো, না জানি কি কাঁধে করে নিয়ে তুলে কোথায় নিয়ে চলে যেত।
আপনি তো ধরেছেন হাত, আমার চাইতে বেশি হয়। এই ভাই, এই হাত তাড়াতাড়ি বাদ, আগে ওটারে বানান।
মানুষ দেখলি।
কি আউস মেরছে? অন্য মাতার দিকে চাইছো? হ্যাঁ দুই দিন লাইন করছো, এর মধ্যে মাতারি বেটাগুলোই তোমার মারছে, কেমন লাগে? হ্যাঁ এ বেটা, আজ বারো বছর তোর লাগে সংসার করি, আজ পর্যন্ত তোর গায়ে একটা হাত দিচ্ছি? কথা কত জোরে কও দিদি, কথা জোরে কও, আমি মারছি কোনোদিনও? ওই মাতারি দুই দিন মেস্তার নাই, এর মধ্যে তোরে দেখে মারলে আমি কোনোদিন মারছি তোরে? ঘরে আয়, ভাত খাবি।
তো বন্ধু, আমি তোকেই তো খুঁজি, আমি খুব বড় বিপদে পড়েছি, আমারে তোরা সাহায্য করবি কিনা কর।
এ চন্ডি তো কি হয়েছে?
বন্ধু আমি খুব বড় বিপদে পড়েছি, তুই আর বন্ধুরা কই, ওকে খবর দে, সবাই আমার পাশে থাকা লাগবে, তুই একা থাকলে হবে না।
ওরে বাবা, সবাই খোঁজ মু আনে বলমু আনে, তো সমস্যা কি আমার বল?
তোরা কিন্তু একদম পড়াই মেরে ফেলবো, তুই ওকে খবর দে আগে, তারপরে করছি অনেক বড় সমস্যা, একা দিয়ে হবে না। ফোন দে ভাই, ফোন দে।
মারতে কেডা? কোটা কি কেডা কেডা আমার বন্ধুর গায়ে হাত দিছে? ভাই দাঁড়া গায়ে হাত দিছে।
ওরে দাঁড়া, তোরা সমস্যার কথা শুনি যা।
কিডা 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 মারতে কেডা?
কেউ না, কেউ না।
এখনই তাই চল, এখনই আমি পিটে তাড়াতাড়ি ল, তাড়াতাড়ি ল, তাড়াতাড়ি।
শোন শোন শোন, আরে শোন, তোরা আমার পাশে আছিস কিনা আগে তাই কোয়া।
আরে আসে তো, বল তুই একবার নাম্বার বল, নাম্বার। ওই তার নাম্বার দে, সাথে ঝামেলা।
ওরে নাম্বার লাগবে না, আমার বউ আমার নামে নারী নির্যাতনের মামলা দিয়েছে। বন্ধু, আমার বন্ধুরা গেল কই? আরে বন্ধু, এরাই বলে আমার আমার পাশে থাকবে, এরা বলে কিডনি বেচে দেবে, একটু নারী নির্যাতনের মামলা দিয়েছে শুনে তারা রাই গেছে।
আজকে নেতারে সব সমস্যার কথা খুললে বল।
হয় হয়,
ডেলি ডেলি এইরকম জীবন চলে না। না, বাইরে থেকে কেন বিপদে আছি।
আমিও শেষ।
এই এই তোমরা এভাবে কি ডাকতেছো কেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি সমস্যা বলো?
এই নেতা, আমরা তো এক সমস্যার মধ্যে পড়ে গেছি, আমাকে জীবন এখন একটা হুমকির মুখে চলে গেছে।
আরে কি,
আমরা তো এলাকার মধ্যে টিকে থাকতে পারতে আছি না নেতা, এর একটা বিচার করলে আমাদের করে দেওয়া লাগবে।
হয় হয় হয়,
আরে কি বলো তা বলো, কি সমস্যা?
সমস্যা অনেক বড় সমস্যা, আপনি খালি কথা দেন যে আপনি আর বিচার করবেন।
আরে তো বিচার তো আমি করবো, আমি এই জায়গার নেতা না, বড় নেতা না, আমার সবাই মানে না, আমি তো নেতাগিরি করি, তা সবার সমাধান তো করি, তা তোমাকেও করে দেবো।
হয় অনেক বড় মানে তো করেন তো বাবা, করেন তো। আচ্ছা সমাধান।
তা তোমাদের সমস্যাটা কি?
সমস্যা আছে, অনেক কিছু আছে, আপনি সমাধান করিয়ে দেন আগে।
তা সমাধান কি আমি এই রাস্তার পরে করবো?
তাই কোহানে বই করবেন?
এই আমার একটা দাম আছে না, আমার এত বড় বাড়ি, আমার ড্রয়িং রুম, আমার ড্রয়িং রুম পাঁচ সেট সোফা আছে, বসার জন্য এই বিচার আচার করি বলে।
পাশে
তা তোমরা সেই জায়গায় যে বসবা, চা খাবা, তারপরে তো বিচার করবা।
চলো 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 চলো।
এই, এই, থামো থামো থামো, আমি একটু দাঁড়াও এখানে, তোমার আন্টিরে বলি চাটা রেডি করুন, আমি তোমাকে ডাক দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, চা খাইতে খাইতে বিচার বাসায় তো পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ, বাড়ি অনেক।
না না, চার কথা
আ বাসার চা, একদিন চা চাইলাম, আমার টাকরায় গরম পানি পাক্কা মার।
শব্দ হইলি
ওরে আল্লাহ রে, ওরে আল্লাহ, ওরে আল্লাহ রে, এ ওরে আল্লাহ, ওরে আল্লাহ, গেছি আমি, গেছি, ওই গেছি।
কি হয়েছে নেতা, কি হয়েছে?
আরে তোরা বলিস না, তোরা তো আমার নেতা মারিস, কিন্তু আমার ঘরে তোর নেতা মানে না। তোকে কথা বলতি আমার এসে ওই যে গোশ রান্না করতেছিল প্রেসার কুকারে, সেই প্রেসার কুকারে ডাটা দিয়ে দেশে বাড়ি আমার।
কেন কেন বাড়ি আনলে কে?
ওরে তোকে যে ডাকিস একটু বিচার করবো, এই বলেছি একটু চা বানাও, এই সেই কারণে তোরা হসপিটালে নেই, আমার হসপিটালে নেই, তাড়াতাড়ি।
ওরে আল্লাহ, কাকি আপনার মারে এই জিন্নে।
ওরে তোরা তো জানিস না, ওই ওই যে আমার একবার পা ভাঙিছিল, তোকে বলেছিলাম না মনে?
হ্যাঁ, বিরোধী দল ভেঙে দিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ মনে আছে।
হ্যাঁ,
আসলে তো ওরা আমার পা ভাঙেনি, ভাঙছে ওই তোর কাকি।
আপনার এই বেলে মারে বেড়াই।
ওরে হাই, এইভাবে মারে, আমি কি করবো?
আরে মাহবুব ট্রাক্টরে ডগ বানাই হেলাইছে এককালে।
ও তুমি লোক কথাই তো আইতেছি আমি।
ওরে আল্লাহ, আমার দরকার নেই, হসপিটাল দরকার নেই, তোরা আমার।
এ কাপটারে আইলাম। এই এই আমাগো যাই, আমাগো তো আমাগো সার লাগবে, তাড়াতাড়ি ইন্দে ধরে।
যে সমস্যার কারণে নেতার কাছে গেছি, নেতাই এই সমস্যায় আছে। শোনো, ওই ফিলে নেতাকে কাছে যাই লাভ নাই, আমাকে সমস্যার সমাধান আমাকেই করতে হয়।
হয় হয় হয়,
ঠিক আছে? আমার মাথায় গুলো একটা বুদ্ধি হয়েছে, আমরা আর নির্যাতিত হব না এমন বুদ্ধি পাইছি।
না হ্যাঁ রাজি রাজি।
আমার লগে তোরা রাজি? হন হন,
এটাই করতে হবে আমাকে। দাদার বাড়িতে চল চল, আমি এদিক যাই, আমি এদিক যাই।
যাও, আই.
একটি সঠিক সিদ্ধান্ত নেওয়ার পরে তাদের সংসারে আর কোনোদিন ঝগড়া বিবাদ হয়নি। এখন তারা অনেক সুখে আছে।
अब अगर तुम लोग नए हो तो यार सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ मैरी गो राउंड खेलो या फिर टिपी टिपी टैप, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। बाय।